নমস্কার। রিজার্ভ ব্যাংকের পক্ষ থেকে প্রায় প্রচুর শূন্য পদে অফিস অ্যাটেনডেন্ট পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। রিজার্ভ ব্যাংকে যদি আপনারা চাকরি করতে চান, তাহলে অফিস অ্যাটেনডেন্ট পদে আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন। আমি যোগ্যতা সহ বিস্তারিত কীভাবে আবেদন করবেন সেটাও দেখিয়ে দেবো। আর অবশ্যই এরকম ভিডিও পাওয়ার জন্য Sarkari Job Mart চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। Recruitment for the post of office attendant in Reserve Bank of India, panel year দু হাজার পঁচিশ। রিজার্ভ ব্যাংকের পক্ষ থেকে অফিস অ্যাটেনডেন্ট পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে পাঁচশো বাহাত্তরটি শূন্যপদ রয়েছে। পাঁচশো বাহাত্তরটি শূন্যপদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। আপনাদের কম্পিটিটিভ এক্সামিনেশন হবে অনলাইন টেস্ট, অনলাইন টেস্টের মাধ্যমে নিয়োগ করা হবে। তারপরে হবে language proficiency test. Website open হবে আপনাদের পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, চলবে চারই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। চারই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু হয়েছে পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আপনারা পেমেন্ট করতে পারবেন পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে চারই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। অনলাইন টেস্ট হবে ফেব্রুয়ারি আঠাশ থেকে মার্চ এক দু হাজার ছাব্বিশ। আঠাশে ফেব্রুয়ারি থেকে একই মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে আপনাদের অনলাইন টেস্ট হবে। প্রত্যেকটি স্টেট ইউটি অনুযায়ী শূন্যপদগুলি দেওয়া রয়েছে। যে শূন্যপদগুলি এখানে টোটাল দেওয়া রয়েছে প্রত্যেকটি স্টেট অনুযায়ী শূন্যপদগুলি আমরা আপনারা দেখে নেবেন। এখানে কলকাতার ক্ষেত্রে রয়েছে নব্বইটি শূন্যপদ। কোনো ইন্ডিয়ান সিটিজেন বা সাবজেক্ট অফ নেপাল বা সাবজেক্ট অফ ভুটান এখানে আবেদন করতে পারবেন। টিবেটিয়ান রিফিউজি যারা আছেন, আপনাদের এখানে বয়স হতে হবে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে। আঠারো বছর থেকে পঁচিশ বছরের মধ্যে বয়স হতে হবে। যারা অবশ্যই দুই এক দু হাজার একের থেকে এক এক দু হাজার আটের মধ্যে বয়স হতে হবে। এবং অবশ্যই যারা শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব আছেন তারা পাঁচ বছর বয়সের ছাড় পাবেন। আদার ব্যাকওয়ার্ড ক্লাস পাবেন তিন বছর বয়সের ছাড়। পার্সন উইথ বেঞ্চমার্ক ডিসাবিলিটিরা দশ বছর বয়সের ছাড় পেয়ে যাবেন। শিক্ষাগত যোগ্যতা শিক্ষাগত যোগ্যতা চেয়েছে candidate should have pass ten standard S S C বা matriculation from concern state U T coming under the regional jurisdiction of the recruitment of recruiting office to which he বা she is applying. অর্থাৎ এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস করলেই আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। মাধ্যমিক পাস যোগ্যতায় আপনারা আবেদন করতে পারবেন। অনলাইন টেস্ট হবে আপনাদের। অনলাইন টেস্টে থাকবে যে সাবজেক্টগুলো, অবজেক্টিভ রিজনিং থাকবে তিরিশটি কোশ্চেন তিরিশ নম্বর, জেনারেল ইংলিশ তিরিশটি কোশ্চেন তিরিশ নম্বর, জেনারেল অ্যাওয়ারনেস তিরিশটি কোশ্চেন তিরিশ নম্বর, নিউমেরিক্যাল অ্যাবিলিটি তিরিশটি কোশ্চেন তিরিশ নম্বর, একশো কুড়িটি কোশ্চেন একশো কুড়ি নম্বর, টোটাল থাকবে নব্বই মিনিট সময়। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট আপনাদের দেওয়া থাকবে লোকাল ল্যাঙ্গুয়েজ, অফিসিয়াল বা লোকাল। বেতন আপনাদের দেওয়া হবে চব্বিশ হাজার দুশো পঞ্চাশ থেকে আপনাদের তিপ্পান্ন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত। চব্বিশ হাজার দুশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা অবধি বেতন আপনারা পেয়ে যাবেন। আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন ফি আপনাদের দিতে হবে। এসসি, এসটি, পিডাব্লিউবিডি, এক্স সার্ভিসম্যানের জন্য কোনো চার্জেস এখানে লাগবে না। অ্যামাউন্ট শুধুমাত্র ইন্টিমেট ইন্টিমেশন চার্জ লাগবে শুধুমাত্র পঞ্চাশ টাকা। এসসি, এসটি, পিডাব্লিউবিডি, এক্স সার্ভিসম্যানের জন্য ইন্টিমেশন চার্জ পঞ্চাশ টাকা প্লাস আঠারো পার্সেন্ট জিএসটি।
জেনারেল ওবিসি ডাব্লিউএস এর ক্ষেত্রে আপনাদের এখানে অ্যাপ্লিকেশন ফি লাগবে চারশো পঞ্চাশ টাকা প্লাস আঠেরো পার্সেন্ট জিএসটি। স্টাফদের ক্ষেত্রে কোনো আবেদন ফি এখানে লাগবে না। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে অফিস অ্যাটেন্ডেন্ট পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে বয়স হলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো যারা আবেদন করতে চান, পাঁচশো বাহাত্তরটি শূন্যপদ বেরিয়ে গেছে। অনলাইনে কীভাবে আবেদন করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। যারা আবেদন করতে চান তাদেরকে অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। Recruitment for the post office attendant, এখানে রয়েছে ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ডেটগুলি রয়েছে এখানে। আপনারা নিচে click here for new registration, যদি আগে আবেদন করে থাকেন, রেজিস্ট্রেশন করে থাকেন, সেটা নিচে ক্লিক করবেন। নতুন হলে click click here for new registration অপশানে ক্লিক করবেন। আপনার basic information, photo, signature, details, preview, upload, payment option করার পরেই আপনার আবেদন হবে। First name, middle name, last name এগুলো আপনাকে কনফার্ম করতে হবে। Full name, mobile number confirm করতে হবে। অল্টারনেটিভ মোবাইল নম্বর দিতে হবে, ইমেল আইডি দিতে হবে, সিকিউরিটি কোড যেটা রয়েছে দিয়ে সেভ অ্যান্ড নেক্সট করে আপনারা আবেদন করে নেবেন। যারা এসবিআইতে চাকরি করতে চান অফিস অ্যাটেন্ডেন্ট পদে, তারা আবেদন করে নেবেন এইভাবে। যারা জানেননি ভিডিওটি তাদের মাধ্যমে শেয়ার করে দেবেন।